নমস্কার, KUHU'S DAIRY-তে সকলকে স্বাগত। আজ আমাদের রেসিপিতে রয়েছে চিকেন কষা। তো আমাদের উপকরণে রয়েছে চিকেন, পেঁয়াজ কুচি, টমেটো, আলু। এবার আলুটাকে তেল গরম করে লাল করে ভেজে নিতে হবে। ওই তেলেই জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য চিনি দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আদা রসুন পেস্ট সঙ্গে কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে হালকা নেড়ে তার মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে আবারও কিছুক্ষণ কষতে হবে। কষতে কষতে লাল রঙটা সুন্দর চলে আসবে। এবার ওই ভাজা মশলার মধ্যেই আমরা দিয়ে দেব চিকেন। এবার ভালোভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে ফ্যাটানো টক দই। টক দই দেওয়ার পরেই আমরা দেখতে পাবো সুন্দরভাবে জল ছেড়ে এসেছে চিকেন থেকে। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর ঢেকে দেব। ঢাকা খুলে দেখো কত সুন্দর দেখতে হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এইভাবেই চিকেনটাকে ঢেকে ঢেকে আমাদের রান্না করতে হবে। তো তোমরা বুঝতেই পারবে যে চিকেন আলু দুটোই সুন্দর গলে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে। এইবারে হচ্ছে আসল কথা, এর মধ্যে আমরা দিয়ে দেব এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা। এইটা দিলে বিশ্বাস করো এত সুন্দর টেস্ট হয় খেতে, তোমরা না খেলে তোমরা বুঝতে পারবে না। আমার কথা শুনে একবার তোমরা এরকমভাবে করে দেখতে পারো, তোমাদের আশা করি ভালো লাগবে।